আমি মসজিদে টাকা দিয়েছি, মন্দিরেও টাকা দিয়েছি, অসুস্থ মানুষকে টাকা দিয়েছি, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছি, কিন্তু ভোটের জন্য একটি টাকাও আমি কখনো কোনো মানুষকে দেই নাই, বলতে পারবে না, ঠিক না বেঠিক? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, টাকা দিয়া ইজ্জত কিনা যায় না, ঠিক না বেঠিক? আজকে যে একটা মলম দিয়া গেছেন আমাদের ডিসি মহোদয়, বলছেন আপনারা টাকা দিয়া ভোট কিনবেন না, ভোট কিনতে যাইবেন না, কত মানুষ আছে পানি খাইতে পারে না, তাদেরকে একটা টিউবওয়েল দেন, তার আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছবে। টাকা দিয়া ভোট কিনা মানে নাফরমানি করা। টাকা দিয়া ভোট কিনা মানে আল্লাহর সঙ্গে নাফরমানি করা, ঠিক না বেঠিক বলেন? হুজুর যখন নির্বাচনে আসছেন, বাহুবলে এবার ভোটারদের কদর বেড়ে গেছে। বাহুবলের আকাশে বাতাসে ফ্ল্যাগ উঠতেছে, পতাকা ব্যানার উঠতেছে, পোস্টার উঠতেছে। সাক্ষী দিয়ে বলেন আপনারা, বাহুবলের ইতিহাসে এত ব্যানার ফেস্টুন আপনারা এর আগে দেখছেন কিনা? দেখেন নাই, কখনো দেখেন নাই। নির্বাচন কাহাকে বলে, কত প্রকার ও কি কি, একটু শুধু টাচ করছি, তারপরে সকলেরই দৌড়ঝাঁপ শুরু হয়েছে, ঠিক না বেঠিক? দৌড়তে বাধ্য হয়েছেন, কেউ কম দৌড়তেছেন, কেউ বেশি দৌড়তেছেন। আমি সেদিকে যাব না। আমি আপনাদেরকে একটা কথা আশ্বস্ত করতে চাই, আমার দ্বারা উপজেলা পরিষদের কোনো জিনিসের বন্টন সরিষার দানার মতন একটা দানাও কাউকে নিতে দেব না। কারণ হচ্ছে আমি সেখানে কোনো ভাগ বাটোয়ারা করব না। আমি বলেছি, পাশ করলে 5 কোটি টাকা 5 বছরে নিজের তহবিল থেকে খরচ করব এবং সেই টাকা প্রতি ওয়ার্ডে 8-9 লাখ টাকা এলাকার ময় মুরব্বীদেরকে নিয়ে মসজিদ, মাদ্রাসা, রাস্তা, কালভার্ট, বিভিন্ন উন্নয়নের অংশ হিসাবে আমি কাজ করব। যদি না করতে পারি, আগামীতে নির্বাচনে আমি আসব না। তাদের ঘুম হারাম, কি কয়? অনেকে বলে, "হুজুর এতদিন কই ছিল, মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, এখন কেন?" আজকে যে একটা মলম দিয়া গেছেন আমাদের ডিসি মহোদয়, বলছেন আপনারা টাকা দিয়া ভোট কিনবেন না, ভোট কিনতে যাইবেন না, কত মানুষ আছে পানি খাইতে পারে না, তাদেরকে একটা টিউবওয়েল দেন, তার আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছবে। মসজিদের খাটিয়া নাই, সেখানে মসজিদের খাটিয়া দেন, টাকা দিয়া ভোট কিনতে যাবেন না। মসজিদে লাগে মসজিদে দেন, মাদ্রাসা দেন, টিউবওয়েল দেন। বলছেন কে? কে বলছে? ডিসি। সকল প্রার্থী এই কয়দিন আমার বিরুদ্ধে টিউবওয়েলের আর মসজিদের টাকার বিরুদ্ধে কথা বলছেন।
ডিসি মহোদয় বলছে, এই কয়দিন তো দিতে পারবেন না, পরে দিয়েন, আগে দিয়েন। আমি নির্বাচনের আগে বহু টিউবওয়েল দিয়েছি, বহু মসজিদ মাদ্রাসায় অনুদান দিয়েছি। দিছি কি দিছি না? দেওয়ার চেষ্টা করেছি। 15 বছর যাবত এই বাহুবল উপজেলায় কাজ করতেছি। আমাদের এই বাহুবলে মুসলিম হ্যান্ডসের 1500 টিউবওয়েল আমরা বাহুবল উপজেলায় আমরা গেঁথেছি। কয়শো? 1500। এবং 100 ডিপ টিউবওয়েলের প্রজেক্ট চলতেছে বর্তমানে, বিভিন্ন জায়গায় দেখে দেখে আস্তে আস্তে আমরা দিচ্ছি, মানুষের উপকার করতেছি। নির্বাচনে যখন নাম নিয়েছি, বহু মানুষ, বুঝেননি এটা? এটা বুঝেননি? এটার জন্য আমার পিছে ধরেছে, বলে, "আমারে কিছু টাকা দেন, আমি এই যে এইগুলা আমার, আমি ভোট টোট দেওয়াই দিব।" আমি কইছি যে আমি এইগুলা আমার, মানে এইগুলা দিয়ে আমার ভোট টোট লাগতো না। আপনার বাড়ির মসজিদ মাদ্রাসা আসেনি, অসুস্থ রোগী আসেনি, টিউবওয়েল লাগবো নি, এইগুলা বলেন। কারণ টাকা দিয়া ভোট কিনা মানে নাফরমানি করা। টাকা দিয়া ভোট কিনা মানে আল্লাহর সঙ্গে নাফরমানি করা, ঠিক না বেঠিক বলেন? এজন্য সমাজের কাজ করব, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে ভোট কিনে সেই চেয়ারে বসতে চাই না। সেটা আল্লাহর বিধানের সঙ্গে একটা নাফরমানি করা হবে, ঠিক না বেঠিক? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, টাকা দিয়া ইজ্জত কিনা যায় না, ঠিক না বেঠিক? আমি মসজিদে টাকা দিয়েছি, মন্দিরেও টাকা দিয়েছি, অসুস্থ মানুষকে টাকা দিয়েছি, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছি, কিন্তু ভোটের জন্য একটি টাকাও আমি কখনো কোনো মানুষকে দেই নাই, বলতে পারবে না, ঠিক না বেঠিক?